আমাদের পাশের ফ্ল্যাটটাতে কয়েকদিন আগে নতুন প্রতিবেশী এসেছিল, তার সাথে দেখাও হয়নি, কথাও হয়নি। আমি তো রুম থেকেই বেশি বের হই না, কারণ আমার ছেলে মেয়ে আছে, আমার রান্নাবান্না করতে হয়, পেজ চালাতে হয়। তার সাথে আমার তেমন কথাও হয়নি। বাচ্চা নিয়ে মাঝে মাঝে ছাদে যাইতাম, তো উনিও মাঝে মাঝে ছাদে আসতো বাচ্চা নিয়ে। আমি আমার বাচ্চাকে নিয়ে খাওয়াইতে যাইতাম ছাদে, কারণ আমার বাচ্চা বাসায় খেতে চাইতো না। তো ছাদে নিয়ে গিয়ে আমি এটা সেটা দেখাইতাম আর খাওয়াইতাম। উনিও আসতো উনার বাচ্চা নিয়ে ছাদে, বাচ্চাকে খাওয়াইতো। তারপর ছাদে আর কি উনার সাথে আমার টুকটাক কথা হইতো। উনি 2 দিন আগে আমার বাসায় আসছে ওয়াইফাই এর পাসওয়ার্ডের জন্য। তো আমি তাকে ওয়াইফাই এর পাসওয়ার্ডটা দিতে পারলাম না, কারণ আমার কাছে আমি পাসওয়ার্ডটার নাম্বারটা ভুলে গেছি। আমার হাজব্যান্ডের মনে আছে, হাজব্যান্ডকে বারবার কল করতেছি, সে কলও ধরে না, কাজে ব্যস্ত আছে। আমি স্ক্যান দিয়ে তাকে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, আমি তাকে ফেরাইনি, পাসওয়ার্ডটা দিয়ে দিছি। তারপর ভাবি আমাকে বলতেছে, ভাবি আপনার থেকে তো ওয়াইফাই এর পাসওয়ার্ডটা নিছি, তো আপনাকে মাসে কত করে দিতে হবে? আমি বলছি যে না ভাবি, দেওয়া লাগবে না। পরে আমি তাকে বললাম, আপু টাকা দিতে হবে না, আমি এমনিতেই আপনাকে খুশি হয়ে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এই কথা বলে বলছি, কথা বলে মাঝে মাঝে আসে উনি আমার কাছে, ভালো লাগে কথা বলে। সে আমার কাছে এসে কে কি করছে না করছে কথা বলে, আমার এগুলি একদমই পছন্দ হয় না। বলে সে তার শাশুড়ির এই করছে, শাশুড়ি ওই করছে, জামাই এই করছে, নিজের বদনাম নিজে এসে করে। পরে আমার কাছে জিনিসটা খুবই খারাপ লাগে, কারণ আমি এগুলি দেখতেও পারি না, সইতেও পারি না। এরকম মাঝে মাঝে এ বলে তার হাজব্যান্ড এই করে সেই করে, তাকে দেখতে পারে না, উনি তাকে অবহেলা করে। উনি প্রায় সময় এসে এসব কথা বলে, ওনার হাজব্যান্ড কেয়ার করে না, এগুলি নিয়ে নানান কথাবার্তা বলে। তার শাশুড়িও অনেক জ্বালায়, তার শাশুড়ি আসলে সে খাইতে পারে না, ঘুমাইতে পারে না, তো এগুলি নিয়ে নানা কথাবার্তা বলে আমার সাথে। কিন্তু আমার কাছে এই কথাগুলি খুব বিরক্তকর লাগে, কারণ নিজের কথা আমার কাছে এসে বলে, এগুলি এক প্রকার গীবত বলে। আজকে এই তো আজকে সকালের ঘটনা, ভাবি আসছে, আইসা আমাকে বলে, ভাবি জানেন আজকে কি হয়েছে? ভাবি আজকে আমার হাজব্যান্ড এই করছে সেই করছে, অমুক করছে তমুক করছে, এটা সেটা। আমি বললাম সে যে ভাবি আপনার কি প্রতিদিনই কি হয় না হয় এগুলি বলার জন্য আমাকেই বেছে নিয়েছেন? আর আপনি এই সমস্ত কথা কেন বলেন? আজকে একদিন বলছেন, দুই দিন বলছেন, আপনার ঘরে যা ঘটতেছে সেগুলো আমাকে এসে বলছেন।
আপনি একবারও কি আমাকে বলতে দেখছেন যে আমার ঘরে কি হয় না হয়? আপনি কেন এসে বলেন উল্টাপাল্টা কথা? আপনি খবরদার দ্বিতীয়বার আর এসে এসব কথা বলবেন না আমার কাছে অন্তত। ওমা, আমি এটা বলার পর ভাবি তো পুরাই রূপ চেঞ্জ করে ফেলছে, মানে ভাবি আমার সাথে রুড বিহেভ করা শুরু করছে। আমি গিবত করি, আমি গিবত করি, আমি এই করি, আমি সেই করি, আপনি এটা বলতে পারলেন? আপনার এত বড় সাহস। তারপর আমি বললাম, ওমা, কী রূপ থেকে কী রূপ হয়ে গেল। আমি মনে মনে ভাবলাম, আমার তো ভয়ে ধরে গেছে, আল্লাহ কেমন মানুষের পাল্লায় পড়লাম।